হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার অনেক দিন পর আমার একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কোথাও একটা গিয়েছিলাম, আর যাওয়ার অনুভূতিটাই সেটাই তোমাদের সাথে আজকে এই ব্লগের শেয়ার করব। খুব ভালো লাগবে আশা করি ব্লগটা তোমাদের। তো চলো দা শুরু করা যাক। আসলে গিয়েছিলাম অনেকদিন আগেই, তবে শেয়ার করা হয়নি, আবার এবার শেয়ার করলাম তোমাদের সাথে। আমি কাহন রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সাথে আরও সবাই ছিল। আর কাহনের সাজ দেখো,
নাচছে সোনামণি। হ্যাঁ, চাঁদ উঠেছে সোনামণি। কি হাতি হাতি হাতি, ঘোড়া ঘোড়া ঘোড়া।
আজকে যে জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে দুর্গাপুর থেকে কিছুটা দূরে, মানে খুব একটা বেশি দূরে না, আর সামনাসামনির মধ্যে খুব সুন্দর একটা রিসর্ট বলতে পারো। আর সেখানে পিকনিক টিকনিকও করার খুব ভালো ব্যবস্থা ছিল। এখন অবশ্য গরম পড়ে গেছে, কিন্তু তাও হলেই বা একবার ঘুরতে যাওয়া যেতেই পারে। এই ব্যাগটার সঙ্গে এই ক্লিপটা এবার আমি কিনেছি, আর এই কম্বোটা খুব সুন্দর লেগেছে আমার। দেখো কিরম লাগে তোমাদের। আর কাহনকে দেখো সানগ্লাস পরে পুরো রেডি, আমার হিরোইন। আর সাথে ছিল মা রিয়া, আর <laughs> দেখো সবাই মিলে আমরা যাচ্ছি আজকে। আর এই হচ্ছে শুভেন্দু। আজ আসলে আমাদের একটা পিকনিক আছে, মানে বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের বন্ধুদের সাথে পিকনিক আছে। সেই পিকনিকটা অ্যাটেন্ড করার পর আমরা সেই জায়গায় যাব। তো পুরোটাই আজকের ব্লগে তোমাদের দেখাবো। এটা হচ্ছে দুর্গাপুর ইস্কন মন্দির, তোমরা সবাই জানো। আর এটা হচ্ছে বসুন্ধরা। কি সুন্দর জায়গাটা বলো, তোমরা এখানে কিন্তু আসতেই পারো বিকেলবেলা একবার ঘুরতে।
জানি।
আমার তো জায়গাটা খুব ভালো লাগে। তো যথারীতি আমরা এখন পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছি। কাহনকে একটু নামালাম রাস্তাঘাট মাঠ এ সমস্ত দেখবার জন্য।
কাহন
কাহন তো খুব আনন্দ। আর এই পাতায় চলতে চলতে যে মর্মর শব্দ অনেক দিন পর পেলাম, খুব ভালো লাগছে কিন্তু আমার।
করছো?
ছোট্ট কাহনও কিন্তু ছোট্ট ছোট্ট পা নিয়ে ওর বাবার পেছন পেছন ছুটে যাচ্ছে। ও দেখছে, ওর কাছেও এটা কিন্তু একদম নতুন অভিজ্ঞতা, এরকম রাস্তার মাঝেও কিন্তু কখনো হাঁটেনি, তাই ওকে বেশি বেশিরভাগ করে নিয়ে আস আজকে। শীতকালে সুন্দর আমেজের মধ্যে এই মাঠের মধ্যে পিকনিক করার মজা কিন্তু আলাদা। তবে এবছর খুব একটা পিকনিক আমি পাইনি, এই একটাই পিকনিক আমি পেয়েছি।
কেমন লাগছে? কেমন লাগছে তোমার? ভালো? বাড়ি যাবে? ও কাহন, বাড়ি যাবে তুমি? অনেকদিন বাড়ি থেকে বেরোনো হয় না, আজ এরকম একটা পরিবেশে এসে খুব ভালো লাগছে। মাঠে মাঠে ঘুরতে আমার বেশ ভালোই লাগে। আর অনেকদিন পর এরকম একটা উম অবসর পেয়ে আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। কাহনও বেশ এনজয় করছে, আমি দেখছি। আমি এখন বসেছি কাহনকে খাওয়ানোর জন্য এই সমস্ত জিনিস নিয়ে। বাড়ি থেকে খিচুড়ি করে এনেছি, আর গরম জল, ঠান্ডা জল, মানে একটা সংসার পেতে নিয়েছি। যাই হোক, এখন ওকে খাওয়াই। আর ও তো পালিয়ে যাচ্ছে বারবার। কাহন বসে যাও, শোনা আমার শোনা।
ই বস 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 বস।
বাইরে কোথাও ঘুরতে গেলে আমার মাথায় একটাই চিন্তা, মেয়েটাকে খাওয়াবো কী করে। আসলে ওর খাওয়ার একটু ঝামেলা একটু বেশি। তো যাই হোক, বাড়ি থেকে খাবার টাবার সমস্ত কিছু করে আনা হয়েছিল আর সেটাই মোটামুটি খাওয়ানো হচ্ছিল। খুব একটা খাইনি, তবে যা চেষ্টা, একদম খালি পেটে থাকার থেকে কিছুটা খাওয়ানো তো উচিত, ওই জন্য বারবার পালিয়ে যাচ্ছিল। তো যাই হোক, কোনো রকম একটু খাইয়ে দিলাম ওকে। আর এই সময় হেল্পলাইনে ছিল রিয়া আর ক্যামেরায় ছিল শুভেন্দু, যেটা শ্যুট করছিল ও। আচ্ছা, পিকনিকে এসে তো পিকনিক স্পটটাতেই তোমাদের নিয়ে যাইনি, তো চলো একবার পিকনিক স্পটটাতে নিয়ে যাই। এই দেখো, এখানে আমরা খেতেও বসেছি, এটা হচ্ছে আমাদের পিকনিক স্পটটা। আর এখন আমরা বেগনি পেয়ে গেছি গরম গরম, কাহন কিন্তু আবার খেতে বসে গেছে মায়ের সাথে। আর দেখো একটা বেগনিও নিয়ে নিয়েছে, এই দেখো ঢং করে খাচ্ছেও। আসলে ভোজও পুরোটা খাক না খাক, ওকে কিন্তু প্লেট নিয়ে বসতে হবে। আর আমাদের সাথে অনেকজন ছিল, অ্যাকচুয়ালি একটা ছোট্ট গ্রামের সবাই মিলে আজকে এই পিকনিক করছে, আর আমরাও যুক্ত হতে এসেছি। বেগনিটা কিন্তু দারুণ ছিল, মচমচে, তার সঙ্গে ভাত, মিক্স ভেজ, মুগের ডাল আর সমস্ত কিছু, আরও অনেক কিছু কিন্তু আইটেম ছিল যেগুলো কাহনের জ্বালায় আমার নেওয়া হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এনজয় করে আমরা আবার গাড়িতে করে চললাম সেই ট্যুরিস্ট স্পটটাতে, যেটা তোমাদের আজকে ব্লগে দেখাবো। তো যাই হোক, কাহন তো অনেক গান করতে করতে সমস্ত কিছু দেখতে দেখতে চললো, আর আমিও কাহনকে নিয়ে প্রচণ্ড এনজয় করলাম। রাস্তার দুধারে এত খেজুর গাছ, তাল গাছ রয়েছে কি বলবো, আর সাইডে কাহনের গান।
পিকনিক সেরে বাড়ি ফেরার পথে দেখছি কি সুন্দর ক্ষেত, সর্ষে ক্ষেত। তো কিছু ফটো ক্লিক করার জন্য আমরা এখানে একটু দাঁড়ালাম, আর এখন কিছু ফটো তুলবো, কিছু ভিডিও করব, তারপর পার্কে যাব, সেই পার্কের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
দেখো প্রকৃতির কি সুন্দর দান, চারিদিকে সবুজ আর হলুদ এত সুন্দরভাবে চাদরের মতো পেতে দিয়েছে, আমার এত ভালো লাগছে দেখতে, চোখগুলো যেন সরাতেই পারছি না। অনেকক্ষণ দাঁড়িয়ে এগুলো উপভোগ করলাম, আর তোমাদের সাথেও ভাবলাম কিছুটা ভিডিওতে উপভোগ করি। নিশ্চয়ই সামনে থেকে দেখার একটা অভিজ্ঞতা আলাদা আর ফোনে আলাদা, কিন্তু তাও যতটা পারা যায় তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
হয়েছিলি কাঁধে? কাঁধে কোথায় লেগেছিল বেটা? পায়ে। ওইদিকে। ও দি কাদাটাকে পরিষ্কার করলো, অমনি করে পরিষ্কার করলি? আচ্ছা, ভালো লাগলো? এসো আমার হাত ধরো। রিয়া আছে, রিয়া চলে গেছে, আয় আমার সাথে হাত ধর।
সর্ষে খেতে কিছু ফটো তোলার পর, ভিডিও করার পর আমরা আবার গেলাম পার্কের জন্য। অনেকটা যাওয়ার পরে পার্কটা কিন্তু আছে, মানে দুর্গাপুরের কাছাকাছি, কিন্তু আমাদের যে picnic স্পট সেখান থেকে একটু দূরে, তাই একটু বেশি সময় লাগছে। আর যাই হোক, এখন অধীর অপেক্ষায় আমরা কিন্তু আছি, কখন সে জায়গায় পৌঁছাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
সর্ষে ক্ষেত, এবার আমরা যাচ্ছি পার্কে। অনেক ফটো ভিডিও নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। নাকি কাহন? হুম।
দেখো যাওয়ার রাস্তাতেও কি সুন্দর সর্ষে ক্ষেত দুদিক জুড়ে, এত ভালো লাগছিল দেখতে কি বলবো। আর এই দেখো ওহমস অর্গানিক গার্ডেন, এটাই হচ্ছে এটাই হচ্ছে সেই পার্ক যেটা তোমাদের সাথে বলছি। এটা অনেকটা ভেতরে, কিন্তু এই যে একটা সাইনবোর্ড, এই রাস্তা ধরে চলে যেতে হবে অনেকটা ভেতরে। কিন্তু দেখি জায়গাটা কেমন হয়। অনেকটা রাস্তা আসার পরে আমরা ঢুকে গেলাম পার্কের মধ্যে। দেখো পার্কের ভেতরটা কতটা সুন্দর। এই দেখো কত ভিড়, বাপরে, অনেকে এসেছে ঘুরতে। চেনা পরিচিতর মধ্যে অনেকের সাথেই কিন্তু দেখা হয়ে গেল আমাদের। সাঁওতালি নৃত্য থেকে আরম্ভ করে মনোরঞ্জনের জন্য অনেক রকম ব্যবস্থা রয়েছে। তো তোমরা যারা ভিজিট করোনি অবশ্যই কিন্তু দুর্গাপুরের কাছাকাছি বা সামনাসামনি থাকলে অবশ্যই আসতে পারো। আর এখানে গাঁদা ফুলের পুরো চাষ করা হয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছে। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। সামনা সামনাসামনির মধ্যে এত সুন্দর জায়গা কিন্তু পাওয়া বড়ই মুশকিল। আর সবথেকে আকর্ষণীয় হচ্ছে উট আর উটের গাড়ি, আর এটাতে কিন্তু চাপাও যায়। আমার বেশ ভয় লাগে কাহনকে নিয়ে চাপতে, তাই আমি এটা ট্রাই করিনি। তোমরা এলে অবশ্যই ট্রাই করতে পারো। এই দেখো সবাই কিন্তু ট্রাই করছিল, আর আমি কিন্তু দূর থেকে দেখছিলাম আর ভিডিও ক্যাপচার করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। ছোট্ট কাহন উটগুলো দেখে বেশ ভয় পাচ্ছিল, তারপর আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাওয়ার পর আনন্দ পেল। আমরা যেহেতু সেই সাড়ে তিনটে চারটে নাগাদ ওখানে ঢুকেছিলাম, তাই সানলাইটটা এত সুন্দর পড়ছিল যে পিকচার আসার জন্য খুব ভালো একটা পরিবেশ তৈরি হয়েছিল। এখানে এনজয় করার জন্য বিভিন্ন রকমের রাইডসও ছিল কিন্তু, যেগুলো বেশ ভালো। আর ডালিয়া ফুলের একটা ফুল বাগান ছিল, অনেক কালারের ডালিয়া কিন্তু এখানে ফুটেছিল। কিছু কিছু আমি ক্যাপচার করে এনেছি তোমাদের জন্য, আশা করি তোমাদের খুব ভালো লাগবে কালারগুলো। আমার তো খুবই ভালো লেগেছে, যার জন্যই তো আমি ক্যাপচার করেছি তোমাদের জন্য। প্রত্যেকটা কালার একে অপরের থেকে অনেক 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 সুন্দর। এত সব ডালিয়া টালিয়া দেখে তারপরে আমরা চলে গেলাম সাঁওতাল নৃত্য দেখার জন্য। অনেক দূর থেকে অনেকক্ষণ ধরে এই ডুমডুমির আওয়াজ পাচ্ছিলাম। যাই হোক চলো সামনাসামনি যাওয়া যাক, দিয়ে এটাও একটু দেখা যাক। তারপর কাহন চাপলো প্রথমবার ঘোড়া রাইডে। এর আগে ওকে কখনো এভাবে আমি চাপাইনি, ভয় লাগে ও যদি পড়ে যায়। তো যাই হোক সেদিন সাহস করে ওকে চাপানোতে ও কিন্তু খুব এনজয় করেছিল, আর বারবার ওখানে চাপার কথা বলছিল। আমি তোকে ছাড়তেই পারছিলাম না, ধরে ধরে আমিও ঘুরছিলাম সাথে সাথে। আর এই দেখো কত কাছে থেকে কত সুন্দর ফুল দেখাচ্ছি তোমাদের।
আর এই যে দূরে যে পাহাড়টা দেখছো সেখানেও আমরা যাব। এটা একটি পাহাড় না, এটা একটা কৃত্রিম উপায়ে এরা পাহাড় তৈরি করেছে মাটি দিয়ে, কিন্তু জায়গাটা অপূর্ব করেছে। চলো তাহলে ওই পাহাড়ে চেপে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এই দেখো পাহাড়ে যাওয়ার পর পাহাড় থেকে দূরের জায়গাগুলো এত ছোট ছোট লাগছিল কি বলবো, আর মানুষগুলো দেখো কত ছোট ছোট লাগছে। দূর থেকে পার্কিংটাও দেখা যাচ্ছে, আর অনেক দূরে ওই দেখো সূর্য, কি সুন্দর লাইটটা পড়েছে, অপূর্ব লাগছিল উঁচুতে উঠে। আর তেমন হাওয়াও কিন্তু দিচ্ছিল, কিন্তু এখানে ভয়ও আছে, একবার যদি গড়িয়ে পড়ে যায় তাহলে কোনো নিস্তার নেই, একদম বিপদ অবশ্যম্ভাবী।
কি বলবে, কিছু বলবে নাকি? হ্যাঁ কই দেখি দেখি, হ্যাঁ দেখি দেখি, কিছু বলবে না, পালাচ্ছে, আমার ব্লগ ছেড়ে পালাচ্ছে।
আর আমরা যেহেতু সানডে গেছিলাম তাই ভিড়টা অনেকটাই ছিল। তোমরা দেখতেই পাচ্ছ অনেকজন ওখানে picnic করছিল আর অনেকজন বাড়ির থেকে খাবার এনে ওখানে খাওয়া দাওয়া করছিল। দুটোই বেশ ইন্টারেস্টিং। আর
বিকেলের দিকে এই যে খুব সুন্দর গোল্ডেন আওয়ার্সে যে রোদটা পড়ে, একদম দেখতে পুরো কাঁচের মতো লাগছিল। এই ওয়েদারে মানে এই টাইমিংটাতে ফটো খুব ভালো আসে। আমি তো ভিডিও করলাম আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, নিজেও দেখে অবাক, এত সুন্দর একটা লাইটিং আসছিল, অপূর্ব যাকে বলে। জায়গাটা কিন্তু কাছাকাছির মধ্যে খুব সুন্দর, তোমরা কিন্তু একদম মিস করো না। একটা সানডে বা ছুটির দিন ধরে অবশ্যই চলে যেও এখানে, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। আর যারা যারা যাবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখো। আমরা কিন্তু ওখান থেকে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু অনেক পাহাড় না হলেও অনেকটাই আমাদের উঠতে হয়েছিল।
এখানে কিন্তু স্ন্যাক্স আইটেম বলো বা লাঞ্চ করারও কিন্তু ব্যবস্থা রয়েছে, তো সবটাই অনেক সুবিধা, কিন্তু বেশি অপশন তোমরা খাওয়া দাওয়ার পাবে না।
ফুটু বলো, না এটা নাও, ফুটু বলাটা এটা কি রে কাহন? ফুটু ফুটু খাচ্ছ তুমি?
এনজয়মেন্টের জন্য যদি যাও তাহলে তো খুবই ভালো। কিছু কিছু চাইনিজ আইটেমও পাওয়া যাচ্ছিলো, আমরা দেখলাম। তো যাই হোক, যেই পার্টটা আমার সব থেকে ভালো লাগছে সেটাই দেখালাম। আর দূরে একটা পুকুরের মতো বা ঝিলের মতো তোমরা যেটা দেখছো সেটা আমার এই পার্টটা দেখানো হয়নি। সেখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, আর সব কিছুই ইন্ডিভিজুয়াল টিকিট করে তোমাদের ঢুকতে হবে। এবার আমরা যাচ্ছি বাড়ির পথে। ঘোরা ফেরা সমস্ত কিছু হয়ে গেল, কাহন ঘুমিয়ে গেছে, আর এবার কাহনকে নিয়ে আমরা যাচ্ছি বাড়ি। বন্ধুরা আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে দিও। ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করো। ভালো থেকো, সুস্থ থেকো, ফুর্তিতে দিন কাটো।